উনিশ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক বাশার কারাগারে সরকারি নানা ধরনের নিপীড়ন নির্যাতনে মৃত্যুবরণ করেছেন, তার স্মরণে। এবং ইমদাদুল হক মিলন, সেও এই সিদ্ধেশ্বরী এলাকার বিএনপির একজন বলিষ্ঠ নেতা, তাকে তার এলাকায় কুপিয়ে কুপিয়ে নির্মমভাবে হত্যা করেছে এই সরকারের সন্ত্রাসীরা। এই স্মরণ সভার সভাপতি রুবেল উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণের বলিষ্ঠ নেতা, বারবার কারা নির্যাতিত, ছাত্র জীবন থেকে অদম্য সাহসে যে রাজনীতি করে আসছে গণতন্ত্র ফেরানোর, আমাদের অনুজ প্রতিম ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব রফিকুল আলম মজনু, ঢাকা মহানগরের আরেকজন বিপ্লবী নেতা এবং তিনিও বারবার কারাগার থেকে কারাগারে যাচ্ছেন, বেরিয়ে আসছেন, খুবই নিপীড়িত মানুষ আমাদের ইউনুস মৃধা ভাই, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণের সহ এখানে অনেকেই আছেন, আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ ছোট ভাই নাদিম আছে, পাপন আছে, আরো সকলে এখানে রয়েছেন। আমি সবার নাম বললে অনেক সময় চলে যাবে। তো এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, আমাদেরকে প্রতিদিন আমাদের দিন কাটে স্মরণ সভায়, আমাদের দিন কাটে শোক সভায়। আমরা একটি লাশ দাফন করতে না করতে আরেকটি লাশ গোরস্থানে নিয়ে যাওয়ার আয়োজন করতে হয়। এটা বিএনপির এবং আমি মনে করি যে গোটা জাতির ভাগ্যের লিখন হয়ে গেছে। কত নেতাকর্মী আমাদের কারাগারে মৃত্যুবরণ করেছেন, সন্ত্রাসীদের হাতে বেঘরে জীবন হারিয়েছেন, তার কোনো ইয়াত্তা নেই, তার কোনো শেষ নেই। এই তালিকা প্রতিদিনই দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। এক ভয়ঙ্কর নিষ্ঠুর ফ্যাসিবাদী শাসন, যে শাসনের প্রলম্বিত ছায়ার মধ্যে বাংলাদেশের জনগণকে বসবাস করতে হচ্ছে। কারো মনে কোনো শান্তি নেই, কেউ মনের আনন্দে বিচরণ করতে পারে না। ডানে বামে সামনে পেছন থেকে ভয় আর আতঙ্ক মানুষকে তাড়া করছে। একদিকে ক্ষুধার জ্বালা, অন্যদিকে সরকারি নিপীড়ন নির্যাতন। আমি আজকেও বলেছি সকালে, আফরোজা বেগম নামে একজন নারী যশোর জেলাধীন নোয়াপাড়া, অভয়নগর উপজেলার নোয়াপাড়ায়, তার নামে অভিযোগ দেওয়া হয়েছে।
সে নাকি মাদকের ব্যবসার সাথে জড়িত। পুলিশ তাকে যখন গ্রেপ্তার করে, আশেপাশের লোকজন সবাই বলেছে না, সে এটার সাথে জড়িত না। কিন্তু পুলিশ তাকে ঝুলিয়ে, থানার মধ্যে ঝুলিয়ে ফ্যানের সাথে বেঁধে একজন নারীকে যে নির্মম নির্যাতন করে হত্যা করেছে, মেরে ফেলেছে, এটা নজিরবিহীন। আমি শুধু বলেছি, শুধু বিএনপির নেতাকর্মী নয়, সাধারণ মানুষও। সে যদি মাদক ব্যবসায়ী হয়, তারও তো আইনের শাসনের যে নিয়ম, সেটা প্রমাণ করার জন্য আদালত এবং আইনের প্রক্রিয়া আছে। সেটা প্রমাণিত হলো না, সে আদালতে যাওয়ার সুযোগ পেল না। সত্যিকার অর্থে সে দোষী কিনা এবং দোষ হলে তার কি ধরনের বিচার হবে সেটা তো বিধানে আছে। তারপরেও কোনো কিছুর তোয়াক্কা না করে তারপর জুলুম চালিয়ে হত্যা করা হলো একজন নারীকে। যতটুকু খবর পেয়েছি বা খবর এসেছে গণমাধ্যমে, আইন শৃঙ্খলা বাহিনী তার কাছ থেকে দুই লাখ টাকা চেয়েছে এবং এই দুই লাখ টাকা দিতে পারেনি বলেই অবর্ণনীয় নির্যাতনে তাকে হত্যা করা হয়। এই পরিস্থিতি আজকে গ্রামা গ্রাম থেকে গ্রামান্তরে, জনপদের পর জনপদ, তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত, পাড়া মহল্লা থেকে সর্বত্র একই ছবি, একই ঘটনা আজকে বিরাজমান। আমরা এই আঠাশে অক্টোবর থেকে এই পর্যন্ত শুধু কারাগারে বিনা চিকিৎসায় মৃত্যুর সংখ্যা আমার মনে হয় যে অনেক দীর্ঘতর। কারো হাতের মধ্যে কড়ি, হাত হাত কড়া পড়া অবস্থায় জেলখানার হাসপাতালের মধ্যে ফ্লোরে শুয়ে থাকতে দেখা যাচ্ছে। কেউ হাসপাতালে, কেউ কারাগারে মারা গেছেন, তাকে নাটক সাজানো হয়েছে যে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মারা গেছে। বাশারের মতো এই ঘটনা প্রতিদিনকার সংবাদপত্রের সংবাদ, প্রতিদিনকার ঘটনা বিএনপির নেতাকর্মীদের ভাগ্যের লিখনে এটি লেখা হচ্ছে। আর কোথাও তো কোনো নিরাপত্তা নেই। নিরাপত্তা যদি থাকতো, যে যাদের আইনের শাসন ঊর্ধ্বে তুলে ধরার দরকার, আইনের শাসন যাদের প্রোটেকশন দেওয়া দরকার, তাদের যে পরিস্থিতি, বেনজির আজিজের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তো বেপরোয়া হবে না কেন পুলিশ নিচের দিকে? কেন একটি থানার দারোগা, ওসি তারা বেপরোয়া হচ্ছে না? তাদের যে মূল কর্তা সে যখন বেপরোয়া, তাহলে একটু অভয়নগর থানার একজন সাব ইন্সপেক্টর বা ইন্সপেক্টর সে কেন বেপরোয়া হবে? তারা হচ্ছে আইজি যদি অন্যের জমি ধমক দিয়ে কেড়ে নিতে পারে এবং তার স্ত্রীর নামে ছয়শো পঁয়তাল্লিশ বিঘা জমি লিখিয়ে নিতে পারে, তাহলে অন্য থানার বা অন্য কোনো কর্মকর্তা তারা এটা করতে পারবে না কেন? তারা সেটাই মনে করছে, তারা উদ্বুদ্ধ হচ্ছেন, প্রতিদিন প্রেরণা পাচ্ছেন বড় বড় কর্মকর্তাদের কাছ থেকে। আর এই বড় বড় কর্মকর্তারা তারা আশকারা পাচ্ছেন সরকারের কাছ থেকে। বেনজির আজিজের যত কাহিনী, নতুন নতুন কাহিনী এবং যত সয় সম্পদ দুর্নীতির যে মহাকাব্য লেখা যাবে, সেই মহাকাব্যিক কাহিনী প্রতিদিন যেটা আমরা জানতে পারছি, এর জন্য দায়ী তো আওয়ামী সরকার, প্রধানমন্ত্রী, সবাই তাদের প্রোটেকশনে আজকে এই সমস্ত কর্মকর্তারা তারা সুযোগ পেয়েছে, তারা আশকারা পেয়েছে, তাই তারা করছে। কারণ এই সরকারকে আবার রক্ষা করার জন্য যেহেতু তারা বিভিন্ন অবদান রেখেছে, নিশিরাতের ভোট করেছেন, বিএনপির নেতাকর্মীদেরকে এক একটা নির্বাচনের সময় হাজার হাজার নেতাকর্মীদেরকে একেবারে বাসা থেকে, গ্রামের বাড়ি থেকে অথবা বাঁশঝাড় থেকে অথবা পুকুরের মধ্যে আশ্রয় নিয়েছেন, সেখান থেকে তুলে নিয়ে গিয়ে কারাগার ভর্তি করে দিয়েছেন। এটা তো করেছেন হচ্ছে বেনজিররা, পুলিশ কর্মকর্তারা, র্যাব, এরা এই কাজটি করেছেন শেখ হাসিনাকে রক্ষা করার জন্য। তো শেখ হাসিনা এদেরকে অবাধে লাইসেন্স দিয়েছেন যে তোমরা যা করো তাই তোমরা করবে, এবং সেটা তারা করেছে। এবং আপনারা যেটা দেখছেন যে সংবাদপত্রে যতটুকু আসছে বা মনে হচ্ছে যে কি ব্যাপার সরকার এত যে সংবাদ আসছে কিছু বলছে না, সেখানেও কারণ আছে, ধোয়া তুলসী পাতা হওয়ার চেষ্টা করা করছে। কিন্তু বেনজির যে দেশ ছেড়ে চলে গেল, এত বড় কাহিনী তার নামে আসছে, এত ঘটনা, সেটা গেল কি করে? এটা তো আজকে জনমনে সবচাইতে বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দিবে কি করে সরকার? এর কি কোনো উত্তর আছে? এটা দেখবেন, আমি আগেও বলেছি, এটা একেবারে পাতানো একটি বিষয়। সরকার নিজেকে জনগণের কাছে দেখাচ্ছেন যে আমরা আইজি বা সেনাবাহিনীর প্রধানকেও আমরা তাদের খবর আমরা মানে সংবাদ প্রচারে আমরা অসুবিধা করছি, কিন্তু গণমাধ্যমের একজন অন্যতম ব্যক্তিত্ব মাহফুজ আনাম সাহেব, ডেইলি স্টারের সম্পাদক, তিনি বলেছেন যে আমরা এটা জানলেও সাহস পাইনি বেনজিরের বিরুদ্ধে কোনো সংবাদ প্রচার করতে, কারণ আমরা যদি সংবাদ প্রচার করি তারপরে তার যে উগ্রমূর্তি হবে, সে যে মানে নিষ্ঠুরতা দেখাবে, সেই ক্ষেত্রে সরকার কোনো শেল্টার দেবে না সাংবাদিকদের। গণমাধ্যম যে দেশে ভয়ে থাকে, গণমাধ্যম যেখানে সত্য কথা বলতে পারে না সেই দেশ। শেখ হাসিনা চিৎকার করে বলেন গণতান্ত্রিক দেশ, এটা হিটলারের চাইতেও খারাপ একটি নাৎসিদের দেশে পরিণত হয়েছে। এটা মধ্যযুগীয় দুর্বিনীত দুঃশাসকদের চেয়েও খারাপ একটি দেশে পরিণত হয়েছে বাংলাদেশ। তাই আজকে এখানে মজনুও বলছেন, আর অনেকে বলেছেন যে এই যে বাজেট দিয়েছে, আর অবৈধ সরকারের বাজেট, সেই বাজেটে আমরা কি কথা বলবো? একটা যদি সমালোচনা থাকতে পারে, ত্রুটি বিচ্যুতি সরকারও থাকতে পারে, যেখানে একটা কার্যকর বিরোধী দল আছে, সরকার আছে, সেইখানে সরকারের বাজেটের সমালোচনা হয়। এটা তো যারা দুর্বৃত্ত তারাই বাজেট দিচ্ছে, তো সেই বাজেটের তো কি প্রতিক্রিয়া থাকতে পারে? যেমন তাদের বাজেট তো তাই হবে, সাধারণ মানুষকে মেরে ফেলার বাজেট, সাধারণ মানুষকে থেতলে দেওয়ার বাজেট, সম্পূর্ণরূপে শুধু গণবিরোধী না, এটা চরমভাবে মানবতা বিরোধী বাজেট। আপনার একটা বাল্বের দাম কর বৃদ্ধি করেছে, ট্যাক্স বাড়িয়েছে। আপনার আমদানি করা যে সার, যেটা অত্যন্ত অপরিহার্য, সে সারের উপর তারা ট্যাক্স বাড়িয়েছে। আপনার বীজ যে আমদানি করা হয়, যেটা খুবই অপরিহার্য, তার উপরে তারা ট্যাক্স বাড়িয়েছে। তো এটা কোনো দেশপ্রেমিক সরকার হলে, ভোটে সত্যিকার অর্থে ভোটে নির্বাচিত হলে এই বাজেট তারা দিতে পারে না। খুব গাল ভরা বুলি দেখিয়েছেন যে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা বাজেট। তো এই বাজেট তো হচ্ছে তাদের ওই যে আমরা যে সমস্ত ব্যবসায়ীদের নাম প্রতিদিন শুনছি, সব ক্ষমতা ঘনিষ্ঠ যে সমস্ত ব্যবসায়ীরা আছে, এমপিদের আত্মীয়, মন্ত্রীদের আত্মীয়, এদের আবার আরো পকেটটা খুলে যাবে, এরা আরো বেশি ধনী হবে, এরা আরো বেশি লুটপাট করবে। নজিরবিহীন লুটপাটের বাজেট হচ্ছে এটা, এবং এই বাজেট সম্পূর্ণরূপে অবাস্তবায়নযোগ্য। জনগণের কাছে একটা ফেরেববাজি করা, একটা ধাপ্পাবাজি করার এই বাজেট তারা দিয়েছে। আপনি কি বলে মোবাইল ফোনের যে টক টাইম, যেটা একশো টাকা গত বছর পনেরো পার্সেন্ট বাড়িয়েছিলেন, সেই পনেরো পার্সেন্টের উপরে আরো এবারে আরো ফাইভ পার্সেন্ট তারা বাড়াচ্ছেন। সব মিলে এখন মানে একশো টাকার টক টক টাইম আপনার একশো উনচল্লিশ টাকা দিতে হবে। তো এই মোবাইল ফোন কারা ব্যবহার করে? শুধু বড় লোকেই ব্যবহার করে? মোবাইল ফোন তো এখন মানে ভিক্ষুকদের কাছেও আছে, সাধারণ রিক্সাওয়ালারাও একটা ছোট্ট মোবাইল ফোন লুঙ্গির মধ্যে গুঁজে রাখে। অর্থাৎ এটা জীবনের একটা অংশ হয়ে গেছে। কোথায় গ্রামের মধ্যে মা থাকে, তার সাথে কথা বলছে একজন রিক্সাওয়ালা, একজন সিএনজিওয়ালা, একজন ভিক্ষুক। তাহলে আপনি এটার উপর যখন দাম বৃদ্ধি করছেন, ট্যাক্স ইম্পোজ করছেন, তো আপনি তো গরিবকেই মারছেন। আপনি সারের উপর যখন ট্যাক্স বাড়াচ্ছেন, আপনি তো গরিবকেই মারছেন।
সুতরাং এই দুর্বিনীত সরকার, গণবিরোধী সরকার এবং যারা ভোট, সুষ্ঠু নির্বাচনকে মাটি চাপা যারা দিয়েছে, কবর যারা দিয়েছে, তাদের কাছ থেকে কখনোই জনকল্যাণমুখী বাজেট হতে পারে না। প্রতিক্রিয়াশীল বাজেট এবং সম্পূর্ণরূপে গণধিকৃত একটি বাজেট এই ডামি সরকার, গণধিকৃত সরকার দিয়েছে। বন্ধুরা আমার, আমি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করছি আত্মার, বাসারের, ইমদাদুল হক মিলনের, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করেন। এবং আমরা এই সমস্ত মৃত্যু, এই মৃত্যুগুলো আমি মনে করি এরা গণতন্ত্রের পক্ষের শহীদ, গণতান্ত্রিক লড়াইয়ের শহীদ, এবং এই শহীদদের যে আত্মদান সেটি আমাদেরকে প্রেরণা যোগাবে। আমরা যারা বেঁচে আছি, আমাদের যে মূল যে দায়িত্ব গণতন্ত্র ফেরানো, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সেটা ফেরানোর জন্য আমাদের যে সংগ্রাম চলছে সেই সংগ্রামকে আরো শক্তিশালী করবে, আরো বেগবান করবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য।